আসসালামু আলাইকুম। সেলিব্রিটিদেরকে আপনি এত বিশ্বাস কেন করেন? আমার প্রশ্ন এটা। ধরুন একজন সেলিব্রিটি, সে কোনো একটা কোম্পানি থেকে স্পন্সর মানে টাকা নিল, টাকা নিয়ে আসে নাচে গেয়ে ঢং ঢং করে বলে দিল যে এই পণ্যটা কিনেন, আমি ওইটা ব্যবহার করি, আপনিও করুন। সম্পূর্ণ মিথ্যা। সে পয়সা নিছে, কোম্পানির হয়ে কথা বলছে। এখন আপনি তাকে ফলো করেন, আপনি তাকে ভালোবাসেন, পছন্দ করেন, আচ্ছা ঠিক আছে, আপনি শতভাগ বিশ্বাস করে নিলেন। এখানে আপনি ধোঁকা খেলেন, আপনাকে বোকা বানিয়েছে আপনার ওই সেলিব্রিটি। এখন একজন সেলিব্রিটি, তার মনে হলো যে একটা ফান্ড গঠন করবে, আপনার কাছে টাকা চাইলো। এখন আপনি তাকে বিশ্বাস করে টাকা দিলেন। আপনি কেন দিলেন? মানবিকভাবে দিলেন। এখন আমার প্রশ্ন আপনার কাছে, আপনার যে আশেপাশে কত মানুষ অসহায় আছে, প্রথম দান করার কাকে? আপনার নিকট আত্মীয়দেরকে দেখতে হবে, যারা মুখ ফুটে বলতে পারে না, ঠিক তাদেরকে আপনি খুঁজে বের করে, যারা মুখে বলতে পারে না, নিকট আত্মীয় গরিব, তাদেরকে আপনি নিজে গিয়ে একেবারে চুপচাপ গোপনে তার সম্মান বজায় রেখে গোপনে তার হাতে দেওয়া প্রথম কাজ। পরবর্তীতে আপনি আপনার প্রতিবেশীকে খুঁজে নেবেন, তারপর আরেকটু দূরে। এখন সেলিব্রিটি তো আপনার কাছ থেকে হয়তো 300 কিলোমিটার দূরে, আপনি সেখানে টাকা পাঠাই দিচ্ছেন কেন? তাহলে আপনার চারপাশের মানুষের অপরাধ কি? দান করার বিষয়টা তো আপনাকে একটু জানতে হবে। দান, আপনার দানটা আপনাকে মহান আল্লাহ পাক অর্থ দিতেই পারে। আপনি দানটা কাকে দিবেন, কখন দিবেন, কিভাবে দিবেন, সেই মাধ্যম সিস্টেম না জেনে আপনিও আবেগের সুড়ে দিয়ালাইছেন। এখন আবেগের সুড়ে যে দিছেন, এখন সেই সেলিব্রিটি আবেগকে পুঁজি করে তার নিজের ধান্দা করছে। সবাই করে না, কেউ কেউ করে। এখন কে করে আপনি তো সেটা জানেন না। এখন আমার দায়িত্ব, আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে আপনাকে বলতে চাই, আপনার দায়িত্ব আপনার নিকটাত্মীয়, তারপর প্রতিবেশী, তারপরে দূরে, তারপরে গ্রাম শহর। আপনি খুব চুপচাপে আপনি কাজটা করবেন। এত রং ঢং কইরা দান খয়রাত করার কি মানে আমি জানি না। একেবারে বিজ্ঞাপন, দান হয়েছে বিজ্ঞাপন, যাকে দিচ্ছেন তাকে একবারে ভিডিও ফুটেজ কইরা, এখন আপনি তো তারে জিজ্ঞেসও করলেন না, তার মান সম্মানের একটা ব্যাপারও থাকে। তারে দেখায় টাকায় বিজ্ঞাপন কইরা তার অনুমতি হয়তো নেন নাই, তার এই দারিদ্রতাকে পুঁজি করে, তার অসহায়ত্বকে পুঁজি করে ভিডিও করে আপনি ছেড়ে দিলেন। এখন তার মনে কষ্ট লাগতে পারে, তার ভিডিওতে না আসার ইচ্ছা থাকতে পারে, সেগুলোকে আপনি মানে কোনো ধরনের মূল্যায়নই করেন নাই। তো আপনাকে কে বলছে এত রং ঢং করে দান খয়রাত করার জন্য? তো মুসলিম হিসাবে যারা মুসলিম ধর্মের অনুসারী হয়ে দান খয়রাত করছেন, সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছেন, আপনার কি একটু জানা নাই যে দান ডান হাতে করলে বাম হাত যেন না জানে, এতটাই গোপনীয়তা রক্ষা করার কথা বলেছে। আর সেই জায়গায় কি করতেছেন? ডাক ঢুল পিটিয়ে বেজায় প্রচার প্রসার করে চলেছেন। কেন ভাই? আচ্ছা, তারপরেও করছেন। আপনারা নানানভাবে আধুনিক সংজ্ঞা তৈরি করছেন যে আমি দেখায় করবো, এই দেখায় তারা 10 জন দেখে দেখে করবে। এই যে সিস্টেম ট্রেন্ড চালু করছেন, এই ট্রেন্ডের ফাঁকে কোনো কোনো মানবতার ফেরিওয়ালা এসা দারিদ্রতা, অসহায়ত্বকে, আবেগকে পুঁজি করে নিজের ধান্দা লড়তেছে। এখন কে যেই কাজটা করতেছে এটা শনাক্ত করা সাধারণ মানুষের কষ্ট হয়ে যাচ্ছে। এখন সাধারণ মানুষের উদ্দেশ্যে ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার ক্ষুদ্র বার্তা, আপনার যদি অর্থ সামর্থ্য আল্লাহ দিয়ে থাকে, আপনার নিকটাত্মীয়, প্রতিবেশী, তার আশেপাশের লোকদেরকে দেন। এই 300 কিলোমিটার দূরে কাউকে পাঠিয়ে দিয়ে আপনি অন্ধভাবে বসে থাকার কোনো মানে নাই। আপনার হয়ে সে কাজ করবে, প্রচার প্রসার করবে। আপনি এই ধোঁকাবাজিতে আর বোকার স্বর্গে বাস করার সময় এখন আপনার চিন্তাভাবনার সময় আসছে, কারণ অনেকগুলো ঘটনা এরকম ঘটে গেছে। সুতরাং আপনাকে এখনই সাবধান হওয়ার সময়। আর আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে বহু মানুষের অনুরোধ ছিল, প্রত্যেকবার আসে বন্যা যখন, তারপরে শীত, তারপরে অনেক অসহায় মানুষের অমুকে বলতেছে ভাই আপনি একটা লাইভ করে আপনি বললে কিছু মানুষ আপনাকে টাকা দিবে, ওই টাকাগুলো সে উপকৃত হবে, আপনার কথা মানুষ বিশ্বাস করে। বারবার বিনয়ের সহিত তাদেরকে বলেছি আমি এসব কাজে নাই। বহু মানুষ আসে যে ভাই আমার অমুক একটা বিজ্ঞাপন করে দেন, আমার একটা হোটেলের কথা বলে দেন, অমুক একটা কাপড়ের দোকান আছে বলে দেন। আমি বলছি আমি কাপড় সম্বন্ধে বুঝি না, হোটেলের খাবার সম্বন্ধে আমি বুঝি না, তাহলে আমি আপনারটা কীভাবে বিজ্ঞাপন করে দেব? আমি তো এই বিষয়ে বিশেষজ্ঞ না। আমি যেটা করি, আমি যে আমার জায়গা থেকে কারো প্ররোচনায় না, কারো ইশারায় না, আমি আমার জায়গা থেকে ক্রেতাকে সচেতন করি। যারা দুর্নীতি করছে তাদের সাবজেক্টগুলোকে ধরে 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 কথা বলছি যেন দেশটাতে কমে আসে। তো আমি তো এখানে বিজ্ঞাপন করার জন্য আসি নাই, প্রচার প্রচারণার জন্য আসি নাই, আমি লাইভ করে কাউকে টাকা তুলে দেওয়ার জন্য তো আসি নাই। এই কাজ থেকে আমি দূরে আছি, কারণ আমার আরও আগে থেকে সতর্ক, অর্থ যেখানে স্বার্থ সেখানে। আমি এই জায়গা থেকে দূরে থাকি, কারণ আমার মনে হয় যে আমার পক্ষে এটা করলে অসুবিধা হয়ে উঠতে যে কোনো সময়, কারণ অর্থ যেখানে ঝামেলা সেখানে, অর্থ যেখানে স্বার্থ সেখানে। তো আমি দূরে থাকি, মহান আল্লাহ পাক যেন আমাকে দূরে রাখেন, দোয়া করবেন। তো আবারও বলছি, আপনার প্রয়োজন হলে আপনার নিকটাত্মীয় প্রতিবেশী গোপনে বা বহুভাবে দান করার সিস্টেম আছে। কাউকে দিয়া তার গুমর হেডম বাড়াইয়া আমনে বয়ে রয়েছেন, আর ওই বাড়া অর্থকে নিজের স্বার্থে ব্যবহার করে কিছু টাকা দিয়ে এখন সে তার মতো করে ধান্দাবাজি করছে, পরে সমাজে একটা অন্যরকম প্রভাব পড়ছে। ওই এক দুইজন ব্যক্তির কারণে অন্যরা যে শতভাগ সৎ হয়ে কাজ করতেছে, এখন তাদের দিকেও জনগণ বাঁকা চোখে তাকাচ্ছে, তাদেরকেও মানুষ অবিশ্বাস করতে শুরু করেছে। কিন্তু সবাই তো এরকম না, বিশ্বাসী লোকও আছে, বিশ্বাসের মতো কাজ করে। কিন্তু এখন মানুষের প্রশ্ন হলো, কে তাহলে বিশ্বাসী, কে তাহলে শতভাগ সত্য? সিদ্ধান্ত আপনার। আপনি আপনার নিকট আত্মীয়কে দেন, প্রতিবেশীকে দেন, আপনার আশেপাশে দেন, অন্য কাউকে দিয়া আপনারা এরকম প্রচার প্রচারণা একদমই আমার ব্যক্তিগত ভালো লাগে না। আপনার ভালো লাগতে পারে। আমি কি করি, কাউকে দেই নাকি দেই না, একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা মিডিয়ায় প্রচারের কোনো মানে আমি দেখি না। অন্যরা অন্য দৃষ্টিতে দেখেন, আমাকে ক্ষমা করবেন কারো মনে আঘাত লাগলে। আল্লাহ হাফেজ।